সময় এখন 8:25। গুড মর্নিং সোনা, গুড মর্নিং। কখন ঘুম থেকে উঠলে? অনেক ভোরবেলায় আমাদের সোনার ঘুম ভাঙে, আর সাথে আমাদেরও তাই। কি হলো, হাঁচি হবে নাকি? ও রাহির বাবা গেছে টিউশনে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ফেব্রুয়ারি 17 তারিখ। তো সোনাকে এখন এর মধ্যে দিলাম, আর এই যে খেলনাগুলো এর মধ্যে বেঁধে দিয়েছি। ইচ্ছা করলে এই যে টিদারটা একটু মানে ও কামড়ায়, এটা আমেরিকান আন্টি দিয়েছিলেন। তো এই যে এইটা হচ্ছে ওকে বাঁধা আছে, এইটা ওর সঙ্গে বেঁধে রাখি, ও তো ফেলতেও পারে না, শুধু বারবার করে হাতে নিয়ে। কি হলো মা, এতক্ষণ তো হাঁচি হচ্ছিল না। তো ওকে একটুখানি ঘুরিয়ে আনলাম আমি, আর সকালে ওর বাবার কাছে ঘোরে, আর তারপরে ও একটু মানে কান্নাকাটি করছিল, আমি একটুখানি ঘুরালাম, বাইরে রৌদ্র উঠে গেছে। টাটা। হ্যাঁ, তো যাই হোক, এখন একে একটু খেলতে দিয়েছি, খেলুক, আর আমি একটু কাজকর্ম শুরু করি। ঘরের ভিতরটা একদম গুছিয়ে নিয়েছি ভালোভাবে, এদিকে আলনাটাও একটু গুছিয়ে নিলাম, আর কিছু জিনিসপত্র ওই ব্যাগের মধ্যে রেখেছি। সোনার ছোটো ছোটো জামা কাপড় তো মানে সেভাবে খুঁজে পাওয়া যায় না, ওই জন্য ব্যাগের মধ্যে রেখেছি। আর আজকে না এই কানেরটা খুঁজে খুঁজে বের করলাম। আমার এরকম মানে কানের না ছোট বড় করে বেশ অনেকগুলো মানে সব কেনা ছিল, তো সেগুলো সব কোথায় আছে আমি সেগুলো সব খুঁজবো। তো একটা পেলাম খুঁজে খুঁজে, তো এই যে এটা পড়লাম। এখন বাইরের কাজকর্ম করবো। এতক্ষণ এই যে সোনাকে ওই স্ট্রলারের ওখানে বসিয়ে রেখেছি। কি মা, ওর ভাল লাগছে না, ও একটু ঘুরতে চায়। কেমন লাগছে জানাবেন কিন্তু। আসলে চাপা কানের আমি খুব একটা পরি না। কি হলো, কি হলো, কি হয়েছে? জিভটা অমন করছিস কেন সকল সময়? হ্যাঁ, উপরের দাঁতে লাগছে? হ্যাঁ, কি হলো, কি হলো? ওই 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 উপরের দাঁতে এই যে ঠেকাচ্ছে।
সেদিন বেশ অনেকগুলো ডিম সেদ্ধ করা হয়েছিল আর আলুও সেদ্ধ করা হয়েছিল। এখন তো শীতকাল, তো আমি ডিমগুলো আর খোসা ছাড়াইনি, ওইভাবে রেখে দিয়েছিলাম। তো দেখলাম যে সকালে ভালোই আছে। তো আলুগুলো ভালো করে আর ডিমটা ভালো করে ধুয়ে নিয়ে এখন এই যে রান্না করব। একটুখানি তেলে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি, আর ওদিকে মশলাটা আমি তৈরি করে নিয়েছি। ওই আদা রসুন ওইটা একটু ভালো করে বেটে নিয়েছি, আর ওতে পেঁয়াজও আছে আর সাথে কাঁচা লঙ্কা। তো এই দিয়েই আর কি ডিমটা রান্না করব একেবারে। আর কালকে যেহেতু মানে ওই দুটো তিনটে তরকারি হয়েছিল বলে আমি আর ডিমের তরকারিটা রান্না করিনি, আর ডিমও রান্না করিনি, কালকে ওই সেদ্ধ ডিমই খেয়েছিলাম।
আমার এক বান্ধবী আছে পায়েল, সে সবসময় বলে কই তোমরা তো এরকমভাবে ডিম রান্না করে খাও না, ডিম যখন আনা হয় সেদ্ধ করে খাই অথবা একটু ভেজে টেজে খেয়ে নিই এরকম করি, তো এরকমভাবে আর আলু দিয়ে রান্না করা হয় না। তো বলে রান্না একদিন করবে অবশ্যই। হ্যাঁ, আজকে রান্না করছি আর এই পায়েলের কথা মনে করছি আর কি। খুব বেশি ঝোল কমাবো না আর কি, একটু আলুর ভাগটা বেশি আছে তো। তো যাই হোক, এখন এই যে একটু বাটা গরম মশলা দিলাম। আর বাটা গরম মশলার মানে সেন্টটা কিন্তু তরকারিতে ভীষণই ভালো লাগে, এমনি গুঁড়ো গরম মশলার কিন্তু অতটা সেন্ট বেরোয় না। তো যাই হোক, এই তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর লাস্টে একটু লবণ দিলাম, লবণ কম হয়েছিল।
কি কি এই যে সোনাকে খাইয়ে দিয়েছি, সোনা এখন এই বসে বসে একটু খেলছে, আর আমরা এখন খেতে বসে গেলাম। সময় হচ্ছে 12টা 2 হয়েছে, সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। কে দই খাচ্ছে রে? কে দই খাচ্ছে? দই খেয়ে একদম পুরো ইয়ে করে দিচ্ছে। ওকে দই খুব সামান্য দিচ্ছি, ও খুব পছন্দ করছে। আমি একটুখানি ওই দইয়ের পাত্রটা নিয়ে চলে গেছি, আমাকে ডাকছে হুম হুম করে। দই কে খাচ্ছে? কে খাচ্ছে দই? এই নতুন জামা কে পরেছে? সরস্বতী পূজার দিন, হ্যাঁ দেবো, সরস্বতী পূজার দিন এই জামাটা পরিয়ে দিয়েছিলাম। আর এই যে এক খুলি দই ছিল কালকে, দু খুলি দই কাকু দিয়েছিল, তো এক খুলি ছিল, তো আজকে সেটা বের করলাম। আর এই যে সোনাকে একটু দিচ্ছি, সোনার এত পছন্দ হয়েছে, মিষ্টি মিষ্টি লেগেছে তো সোনার খুব পছন্দ হয়েছে, ওই জন্য সোনা শুধু হাত বাড়াচ্ছে, আর খেতে নেই।
এটা উল্টে যায় আবার।
রাহির বাবা পড়ছে, ওর কাছে রেখে দিয়ে আমি একটুখানি ভিডিও এডিট করছিলাম। দুপুরে এখন রান্না বাকি আছে, তো হঠাৎ করে মনে হলো আরে বাড়িতে একটা দই আছে, আবার বেশিক্ষণ থাকলেও নষ্ট হয়ে যাবে, ওই জন্যেই আমি বের করলাম।
কি পড়বে তুমি? পড়বে?
ভাইয়ের তো পরীক্ষা আমাদের এই Sandeshkhali হাই স্কুলেই পড়েছে, কিন্তু মানে ওরা আসেনি আর কি আমাদের বাড়িতে। তো কাকু আবার মিষ্টি আর দু খুলি দই পাঠিয়েছিল, তো মিষ্টি আর এক খুলি দই কালকে খাওয়া হয়েছিল, আর আজকে বাকিটা খেলাম। মুরগিগুলোকে একটু ছেড়েও দিলাম এখন।
ফ্যান চলছে তাই দেখছে। এতদিন দেখোনি ফ্যান চলছে? এতদিন দেখোনি? কি গো এতদিন দেখোনি? কি হলো? শুধু উপরে তাকিয়ে তাকিয়ে দেখছে ফ্যান চলছে। আজকে থেকে আমাদের ঘরে ফ্যান চালালাম একটু, ভীষণ গরম লাগছে। কি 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 বলছো? কিছু বলো। হ্যাঁ এই কটা দাঁত উঠেছে কই দেখা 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 দেখা। ওই তো দুটো। আর উপরে উপরে দেখি, উপরে দেখি, উপরে ওই একটা দাঁত উঠেছে।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 18 ফেব্রুয়ারি সানডে, আর এখন সময় ঠিক 8টা। এই যে এ উঠেছে অনেক সকাল সকাল, এই যে হাই তুলছে এখন। তো এই বুলটি তাড়াহুড়ো করে রান্না করছে। গতকাল এসেছে দাদারা, আমার মানে ওই বাড়ির পুঁইচালির বাড়ির, মানে ওই আমার শ্বশুরবাড়ির থেকে এর দাদারা এসেছে, বড়দা এসেছে আর গণেশদা এসেছে, সমীর দা আর গণেশদা এসেছে, কাকুর ছেলে। তো বিয়ের নেমন্তন্ন করতে এসেছে, কালকেরই এসেছে। তো এই এখন মায়ের ওখানে গেছে। আর সকাল থেকে বুলটি ভীষণ ব্যস্ত, কারণ দাদারা চলে যাবে, ওরা আবার নেমন্তন্ন করতে অন্য জায়গায় যাবে, এই জন্য থাকছেই না একদম। রান্নাবান্না করছে, খেয়ে দিয়ে আর বেরোবে। আর এ মামার কাছে একদমই যাচ্ছে না। এই যে অনেকদিন পর মামাকে দেখেছো তো, একদমই মামার কাছে যাচ্ছে না, ভয় পাচ্ছে। আর নতুন লোকজন এলে যেতে চায় না, এরকম মানে বাড়ির লোকজন ছাড়া অন্য কাউকে অ্যালাউ নেই, তাই তো?
দুই দাদা কিন্তু গতকাল এসেছে, মানে শনিবার, আর আজকে হচ্ছে রবিবার। তো দুই দিনের ভিডিও আজকে আপলোড করছি একসাথে। রান্না হচ্ছে ফুলকপি আলু মাছ, আর ওদিকে কাঁচা টমেটো দিয়ে আর মাছ রান্না হবে। দুই দাদা এসেছে, তো বাবা আবার বাগানের কিছু সবজি পাঠিয়েছিল, বেগুন আর টমেটো। রান্না প্রায় হয়ে এসেছে, আর দাদারাও একটু তাড়াহুড়ো করছে, ওদেরকে তাড়াতাড়ি একটু খেতে দিলে ওরাও রওনা দেবে, কেননা এখনও অনেক জায়গায় নেমন্তন্ন বাকি আছে। হ্যাঁ, তো যাই হোক, ভাতটা আমার হয়ে গেছে। আজকে ভাতটা আবার নরম হয়ে গেছে, কালকেও একটা কাণ্ড হয়েছিল। যখন রাত্রেবেলা আমি মাংস রান্না করছিলাম তখনও মাংস তরকারিটা খুব একটা ভালো রান্না করতে পারিনি আর কি। আর করেছিলাম ওই একটা ভাজা করেছিলাম। তো যাই হোক, আর কালকে কী হয়েছে বলুন তো, মানে রাহির সঙ্গে যদি আমি শুয়ে থাকি সন্ধ্যেবেলা থেকে, তাহলে ও ঘুমোবে দিব্যি, কিন্তু যখনই ওর কাছ থেকে উঠে আসি ও তখনই কান্নাকাটি শুরু করে। যার জন্য কালকে আমাদের প্রায় খাওয়া দাওয়া করতে প্রায় 11টা বেজে গেল। ও মানে অনেকক্ষণই জেগেছিল, ও ঘুমিয়েছে প্রায় 10টার দিকে। তো অন্যদিকে এই যে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে সনটা এখন মামার কোলে ঘুরে বেড়াচ্ছে, বড় মামার কোলে। আর আরেকটা মামার কোলে তো একদম যাইনি। তো বড়দা একটু ওই এ মাথা ও মাথা ঘুরছে বলে ওর কোলে একটু আছে, তবুও সে মুখ টুক বাঁকিয়ে খুঁ খুঁ করে কাঁদছে, মানে আমাদের কোলে আসলেই ওর ভালো হয় আর কি। আর সামনে তো অনেক নেমন্তন্ন, কিন্তু মানে সোনা তো অচেনা লোক দেখলেই বা অচেনা জায়গায় গেলেই ভীষণ কান্নাকাটি করে। জানি না, যেতে তো মন চাইছে, কিন্তু কী করব আমি নিজেও বুঝতে পারছি না যে কী হবে। আমরা তো এখন এটাও আর কি ভাবছি যে কী করব। আর সোনাই যে ভয়েস দিচ্ছে, ও বারবার করে বয়াটা নেবে বলে টান মারছে, আর ওই যে একটু বিরক্তি করছে।
কার কোলে আছিস রে?
তো দুই দাদাকে এখন খেতে দিয়ে দিচ্ছি, আর রাহির পাপারও ভাত বেড়েছি। তো আমি এদেরকে খেতে দিয়ে তারপর সোনাকে ধরবো, তারপরে ওর পাপা খাবে।
সময় হচ্ছে 10টা 6, আর দাদাদের খুব তাড়াতাড়ি বেরোলে ভালো হতো, এখন অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, কিন্তু আমার ওই রান্না বাড়া করতে এত দেরি হলো আর ওদের খেতেও দেরি হলো।
ঠিকই আছে, শুধু একটাই একটা সমস্যা, লেখা ভুলের জন্য এই কথাগুলো হচ্ছে,
আজকে আবার গণেশদার হচ্ছে আইবুড়ো ভাত, মানে বৌদি খাওয়াবে আর কি। তো যার কারণে বৌদিও ওয়েট করে আছে রান্না বান্না কমপ্লিট করে, যে হচ্ছে কখন যাবে কখন যাবে, আইবুড়ো ভাতটা দেবে আর কি।
লেখা ভুলের জন্য কথাগুলো।
তো এখনও পৌঁছাতে পারিনি, এখন আরেকটা দিদির বাড়ি যাবে, তারপরে ওখানে যাবে, তো অনেকটাই মানে দেরি হয়ে যাবে আর কি।
হ্যাঁ বলো।
আর সোনা এখন ঘুমোচ্ছে, আর দাদাদের খাওয়া হয়ে গেছে। আমি ওই দাদারা এখন বেরিয়ে যাচ্ছে, তারপরে একটু খাবো আর কি। মুড়িগুলোকে একটু খেতে দিলাম। এইটা হচ্ছে বড়দার, যে চশমা পড়ছে, আর ওই নীল জামা আমি চিনি না, আর ওইটা হচ্ছে গণেশদা। দাদার এখন এই যে গাড়ি নিয়ে বেরিয়ে যাবে। কেউ এলে খুব ভালো লাগে, যাওয়ার সময় ভালো লাগে না একদম, সত্যি সত্যি।
এই কদিন পরে আবার গেলে সবাই দেখা হচ্ছে।
হ্যাঁ, আবার কদিন পরে দেখা হচ্ছে। প্রথম সপ্তাহে মানে এর পরের সপ্তাহে হচ্ছে ওই দাদাটার বিয়ে, আর তারপরের সপ্তাহে এই দাদার হচ্ছে মেয়ে আর কি, সোনার অন্নপ্রাশন আর কি। আর বাড়িতে অনেক অনুষ্ঠানও আছে, যার জন্যই আর কি আসা। এমনি তো আসার সময় পায় না, ওই যখন একটুখানি দরকার পড়ে তখন একটুখানি আসা। আর এই দাদাই প্রথম এলো, সেই বিয়ের সময় এসেছিলো, আর এই এলো। আর ওই দাদা হচ্ছে মাঝে একটু এসেছিলো, সে অনেকদিন আগে, 2-3 বছর আগে।
মাঝে মাঝে একটু ঘুরে গেলে হয়।
ওরা আসবে তো,
হ্যাঁ, এবার আসলে বৌদিকে নিয়ে, বৌদি একটু
ওরা বড় হবে আর দু এক মাস,
আমি কি বলছি শোন, মেয়েটা রান্না ছুটে যাও।
আর দু এক মাস যাক গেলে ও একটু বড় হলে ওর যাওয়া যাবে।
হ্যাঁ, এই দেখ, এই বৌদি আর তোরা একসঙ্গে চলে আসবি, ঠিক আছে?
একটু বড় হবে এক মাস যাক একটু গেলে।
এক আধ মাস। এখন কি বলতো, এই বয়সটাই কোনো ব্যাপার নয়, ওরা তো বেশিরভাগ টাইম ব্রেস্ট ফিড করে আর বাইরের খাবারটা কম খায়, যে কারণে এই সময়টা কোথাও নিয়ে গেলে সমস্যা নয়।
ওকে বলি না, ডাক্তার একটা দুধ লেগেছিল মাঝখানে, <coughs> একটু দুধের সমস্যা ছিল একটু, একটা দুধ লেগেছিলো, তো সেই জোর করে তোর হাত পাতে খাওয়াতে হয় ওই দুধটা, এরকম পরিস্থিতি।
না না, যদি মানে এমনি ইয়েতে এনাফ হয়ে যায়।
খেতেই চায় না ও, আর গালে দিলেও তো সে ফেল দেবে।
হেলমেট ফেলে পালাচ্ছিলি।
ওর জন্য এটা নেওয়া।
এ না, টাটা দে, টাটা টাটা
টাটা করে দাও মাম্মাম,
মামারা চলে
টাটা টাটা।
টাটা
এ তুই কালকে থেকে জিপটা ওরকম টুক করে বার করে রেখেছিস কেন?
টাটা।
তুই কখন তো জিপ বের করিস না?
আমার মেয়ের তো মাঝে মধ্যে কোন স্টাইল কখন বেরোতে ঠিক নেই।
টাটা করে দাও মামাদের, টাটা টাটা
টাটা।
Tata tata.
বলে দাও, আবার আসবে।
তাহলে একেবারে বিয়ে হয়ে গেলে তো
আর বললে তো
সাবধানে যা, আমি ফোন করবো এখন। এ হ্যাঁ নাই, টাটা বল, টাটা টাটা টাটা।
সন্টাইকে যখন বলি যে টাটা বলো টাটা বলো, যখন কেউ যায় তখন ও বলে না, যখন অনেক দূরে চলে যায় তখন ও একা একা হাত নেড়ে নেড়ে টাটা বলে, তখন আর কেউ থাকে না।
হ্যাঁ, আমাদের সঙ্গে কথা বললো না এখন আমাদের সঙ্গে।
এসেছিল, আনন্দ হচ্ছিল, চলে গেল। আর একটু ঘুমাচ্ছিল, টুক করে উঠে পড়লো। আরে এ দুদিন ধরে একটা স্টাইল বের করেছে, জিপটা টুক করে একটু বের করে রাখে। কেন কেন
কই করবে এখন, জিপ টিপ বের করবে, তো জিপ বের করতে হয় বলো।
কি হয়েছে? টাটা দাও, টাটা দাও।
তো এই মাসে, এই ফাল্গুন মাসে দুটো নেমন্তন্ন বাড়ি, একটা বিয়ে আছে আর অন্নপ্রাশন, আবার পুজো।
মহোৎসব।
তো হ্যাঁ, কি যে করব, এত ছুটি পাবো কোথায়? আবার টিউশন আছে, স্কুল আছে, তো খুব সমস্যা।
যেতে খুব মন চায়, কিন্তু ছুটি পাওয়া মুশকিল।
হ্যাঁ, খুব চাপের হয়ে গেল, কি করবো জানি না। আমি এই মেয়েকে পাঠিয়ে দেবো, ও রাহি যাবে, সব নেমন্তন্নে রাহি যাবে, তুমি গিয়ে সব নেমন্তন্ন রক্ষা করবে, তাই তো?
সব জায়গাতে নেমন্তন্ন রক্ষা করে আসবে।
একটা উপহার এসেছে, এর মধ্যে কি আছে অবশ্যই দেখাবো। আর এটা পাঠিয়েছেন শিখা দিদিভাই পাঠিয়েছেন। তো আমার কখনো ভিডিও আপলোড হচ্ছে আর কখনো হচ্ছে না, তো যার জন্য আমি গত 2-3 দিন ধরে এই উপহারটা এসেছে, আমি আর ভিডিওতে শেয়ার করতে পারিনি। তো আজকে নিয়ে বসে পড়লাম, একেবারে প্যাকেট কেটেই বসেছি, কেননা এই যে সোনার সমস্ত কিছু আর কি ধরতে চাই, ও একটু ইয়ে করে। তো যাই হোক, এখানে 2 লিটার আর কি ফরচুনের রিফাইন্ড অয়েল আছে, সানফ্লাওয়ার। তো এই তেলগুলো এই যে এসেছে, এটা হচ্ছে 1 লিটার আর এটাও 1 লিটার। আপাতত 1 লিটার কেটে বোতলে রাখবো, আর একটা প্যাকেট কাটবো না এখন, এখন রেখে দেবো আর কি। তো বেশ অনেকটা দিন হয়েও যাবে, বুঝতেই পারছেন, 2 লিটার আছে এখানে। তো দিদিভাই কিন্তু থাকেন মুম্বাই থাকেন, আর শিখা দিদিভাই আমার ভিডিওতে তো অনেকবারই মানে নাম শুনেছেন আর চিনতেও পারছেন। তো কি হলো, ও তুলতে পারছে না, ওই জন্য ওর কান্না পাচ্ছে আর কি। তোলো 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 তোলো। তো দিদিভাইকে অনেক ধন্যবাদ। আর দিদিভাই কী যে পাঠাবেন আর কি পাঠাবেন না এটাই মানে ভাবেন আর কি। কি হলো? তো অনেক ধন্যবাদ দিদিভাই। আর এই তেলগুলো সত্যিই অনেকদিন হয়ে যাবে, 2 লিটার তেল মানে কি অনেকটাই আর কি। তো এখন রেখে দিই, নাহলে ওর সামনে রাখলেই ও শুধু টানাটানি করবে আর কি।